বন্ধুরা, তোমরা কি জানো কোন সবজি খেলে মায়ের ব্রেস্ট মিল্ক বাড়ে? কোন জল ব্যবহারে ঘাড় ও গলার কালো দাগ দূর হয়ে যায়? এর মধ্যে কোন ফলটি হজমের সহায়তা করে? কোষ্ঠকাঠিন্য দূর করতে কোন সবজি সবথেকে বেশি কার্যকর? কোন লঙ্কা এতটা ঝাল যে সেটা খেলে মানুষ অজ্ঞান হয়ে যায়? ইউরিক অ্যাসিড এবং জয়েন্ট পেইনের জন্য কোন ফল সবচেয়ে কার্যকারী? বন্ধুরা, এই ভিডিওতে এই রকম দশটি প্রশ্ন এবং তার উত্তরগুলো দেখে নেওয়া যাক। কোন সবজি খেলে মায়ের ব্রেস্ট মিল্ক বাড়ে? কুলেখাড়া, পাট শাক, পালং শাক না কলমি শাক? The right answer is কলমি শাক। ভারতে ফাঁসির দড়ির নাম কি? Double braid rope, twisted rope, Manila rope না pleated rope? The right answer is Manila rope. কোন জল ব্যবহারে ঘাড় ও গলার কালো দাগ দূর হয়ে যায়? গোলাপ জল, বৃষ্টির জল, শিশিরের জল না নুন জল? The right answer is গোলাপ জল। সর্বপ্রথম আইসক্রিম তৈরি করেছিল কোন দেশ? পাকিস্তান, বাংলাদেশ, ভারত না চীন? The right answer is চীন। এর মধ্যে কোন ফলটি হজমে সহায়তা করে? কমলালেবু, পেঁপে, আম না কলা? The right answer is পেঁপে। কোন প্রাণী তাদের মৃতদের সম্মান করে? কুমির, হাতি, পেঙ্গুইন না সিংহ? The right answer is হাতি। কোষ্ঠকাঠিন্য দূর করতে কোন সবজি সবথেকে বেশি কার্যকর? মটরশুঁটি, পালং শাক, ঢেঁড়স না বাঁধাকপি? The right answer is ঢেঁড়স। কোন লঙ্কা এতটা ঝাল যে সেটা খেলে মানুষ অজ্ঞান হয়ে যায়? Ghost pepper, dragon's breath, Naga viper না Carolina Reaper?
The right answer is Carolina Reaper. জিভের কোন অংশটা দিয়ে আমরা মিষ্টি স্বাদটা পাই? অগ্রভাগ, মধ্যভাগ, পার্শ্বভাগ না সম্পূর্ণ অংশ? The right answer is অগ্রভাগ। ইউরিক অ্যাসিড এবং জয়েন্ট পেইনের জন্য কোন ফল সবচেয়ে কার্যকরী? মুসাম্বি, বেদানা, নাশপাতি না cherry? The right answer is cherry. আপনার যদি মাঝে মধ্যেই জয়েন্ট পেইন হয়, তাহলে প্রতিদিন লাল চেরি খাওয়া দরকার। চেরিতে calorie, protein, fibre, vitamin C, potassium, copper ও ম্যাঙ্গানিজ থাকে। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ত্বক ভালো রাখে। এই ফলটিতে রয়েছে অ্যান্থোসায়ানিন নামক যৌগ, যাহা প্রদাহ কমাতে সাহায্য করে, বাত ও গেঁটে বাতের ব্যথা কমাতে সাহায্য করে। নিয়মিত চেরি খেলে শরীরের ক্ষতিকারক ইউরিক অ্যাসিড জমতে পারে না, তার ফলে যন্ত্রণা হয় না। সব বয়সের পুরুষ ও মহিলার পক্ষেই উপকারী। নিয়মিত চেরি খেলে চেরিতে পলিফেনল থাকে, যা হৃদরোগ, ডায়াবেটিস, মানসিক রোগ, এমনকি ক্যান্সার প্রতিরোধ করতেও সাহায্য করে এবং হার্ট ভালো রাখে।